আসসালামু আলাইকুম। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন আমরা একদম ফ্রিতে দেব, সেইগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যার অনার্স ভর্তি হবে, তোমাদের অনার্স ভর্তির আবেদন কার্যক্রম কিন্তু এখনও চলমান। যারা আবেদন করেনি তারা আবেদনটি করে নেবে। সো আজকের এই ভিডিওতে আলোচনা করবো তোমাদের সাথে তোমাদের অনার্স ভর্তির পরবর্তী ধাপের যে আবেদনগুলো রয়েছে ওই আবেদনগুলো কখন শুরু হবে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন একদম ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করব। তো সরাসরি করি আজকের এই ভিডিওটি। দেখো, অনার্স ভর্তির পরবর্তী ধাপ বলতে কি বোঝানো হয়? জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্সের ভর্তির ক্ষেত্রে কয়েক ধাপে ভর্তি করানো হয়, রেজাল্ট দেওয়া হয়, তারপর তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়, কয়েকটি ধাপে করা হয়, ঠিক আছে। কিন্তু এবছর একটি ধাপ কিন্তু তার সাথে যোগ হয়েছে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন একদম বিনামূল্যে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো এই বছর যেহেতু একটি ধাপ যোগ হয়েছে, তাহলে সেই ধাপটি কী? সেই ধাপটি হলো তোমাদের ভর্তি পরীক্ষা, ঠিক আছে। আগে যেরকম তোমাদের জিপিএর মাধ্যমে আবেদন করে দেন তোমাদের সরাসরি রেজাল্ট প্রকাশ করতো, মানে জিপিএর উপর কাউন্ট করে তোমাকে চান্স দেওয়া হতো, তুমি কোন কলেজে কোন মেরিট লিস্টে চান্স পাবে এই বিষয়টি। কিন্তু এবছর তোমাকে ভর্তি পরীক্ষা দেওয়ার পরে ভর্তি পরীক্ষা কত মার্কস পাবে ওইটার উপর তোমাকে চান্স দেওয়া হবে, ঠিক আছে। সো পরবর্তী ধাপ বলতে তোমাদের এখানে বোঝানো হয় তোমাদের রিলিজ স্লিপের যে ধাপসমূহ। তোমরা তো অনেকে জানবে যে তোমাদের অনার্স বা ডিগ্রি ভর্তির ক্ষেত্রে তোমাদের রিলিজ স্লিপ প্রকাশ করা হয়। ওই রিলিজ স্লিপে মোট পাঁচটি করে কলেজে একসাথে আবেদন করতে হয়। তো তোমাদের ওই ধাপগুলোর কথা বলা হয়েছে। তোমাদের ওই পরবর্তী যে ধাপগুলো, ওই ধাপগুলোর আবেদন কার্যক্রম এখনও অনেক সময় পরে। কীরকম সময়? তোমাদের দেখা যাবে যে আগামী মে মাসের তিন তারিখে ভর্তি পরীক্ষা হবে। ভর্তি পরীক্ষার রেজাল্ট সাত দিনের ভিতরে প্রকাশ করা হবে, সাত কর্মদিবসের ভিতরে। দেন তুমি কত মার্কস পেয়েছো ওইটা তোমাকে রেজাল্টের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যদি তুমি ফেল করো তাহলে তোমাকে পুরোপুরি একটা বছর গ্যাপ দিতে হবে, তুমি পরবর্তীতে আর কোনো বেনিফিট পাবে না বা অনার্স ভর্তির ক্ষেত্রে তুমি আর কোনো কিছু করতে পারবে না, ঠিক আছে। আর যারা পাশ করবে তাদের কী করবে, তুমি কত মার্কস পেয়েছো ওইটার উপর ডিপেন্ড করে তুমি যে কলেজে আবেদন করেছো ওই কলেজের প্রথম রেজাল্টে তোমার চান্স হবে কিনা এই বিষয়টি জাতীয় বিশ্ববিদ্যালয় দেখবে। যদি দেখা যায় যে তোমার র্যাঙ্কিংটা ঠিক থাকে, ঠিক আছে? তাহলে তোমাকে দেখা যাবে যে প্রথম মেরিট লিস্টে তোমাকে চান্স দিয়ে দিবে। আর যদি প্রথম মেরিট লিস্টে চান্স না হয় তাহলে তোমাকে দ্বিতীয় মেরিট লিস্টে আবারও রেজাল্ট প্রকাশ করবে। এক্ষেত্রে তোমার ভর্তি পরীক্ষা বা কোনো কিছু করতে হবে না, বা আবেদন টাবেদন কোনো কিছু করতে হবে না। দ্বিতীয় মেরিট লিস্টে তোমাকে ওই নম্বরের উপরে ভিত্তি করে তুমি যে কলেজে প্রথমে আবেদন করেছিলে ওই কলেজে চান্স হবে কি না এটা তোমাকে দ্বিতীয় মেরিট লিস্টে রেজাল্ট প্রকাশের সময় আবার জানিয়ে দিবে, ঠিক আছে? আর যারা কোটা দিয়ে আবেদন করেছিলে তাদেরকে এক্সট্রা করে দ্বিতীয় মেরিট লিস্টে রেজাল্ট প্রকাশের পরে, ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরে তাদেরকে কোটা মেরিট লিস্টের একটা এক্সট্রা রেজাল্ট দিয়ে দিবে, ঠিক আছে? এই গেল তিন ধাপ। তিন ধাপ শেষ হওয়ার পরে তোমাদের থাকবে বাকি দুই ধাপ। ওই দুই ধাপে মূলত তোমাদের রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম চলবে। কোটা মেরিট লিস্ট, দ্বিতীয় মেরিট লিস্ট, প্রথম মেরিট লিস্ট পাস, মানে সব কিছু শেষ হওয়ার পরে তোমাকে প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে দিবে। যারা চান্স পাবে না বা ভর্তি হবে না চান্স পেয়েও, তাদের ক্ষেত্রে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে তাদেরকে সুযোগ দিবে তুমি প্রথম রিলিজ স্লিপের সময় তুমি যে কোনো পাঁচটি কলেজে তুমি আবেদন করতে পারবে। কিন্তু আবেদন করার সময় তোমাকে দেখতে হবে তুমি কীরকম কলেজে আবেদন করছো, কোন কোন সাবজেক্টের উপর আবেদন করছো এবং তোমার জিপিএ কত বা তোমার মার্কস কত আসে, মানে ভর্তি পরীক্ষায় তুমি কত মার্কস পেয়েছো, টোটাল কত মার্কস পেয়েছো, ওইটার উপর ডিপেন্ড করে তোমাকে আবেদন করতে হবে। তাহলে তোমার এখানে চান্স হবে, না হলে হবে না, ঠিক আছে? সো প্রথম রিলিজ স্লিপে তোমাকে মোট পাঁচটি কলেজে আবেদন করতে দিবে। আবেদন কার্যক্রম শেষ হওয়ার দুই থেকে তিন কর্মদিবসের ভিতরে প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করবে। দেন তোমার যদি পয়েন্ট মানে মার্কসের উপরে তোমার যদি পাঁচটি কলেজে কোনো একটা কলেজে চান্স দেওয়া যায় সেক্ষেত্রে দিবে, না হলে পুরোপুরি বাদ, ঠিক আছে? দেন তোমাকে কী করতে হবে, যদি চান্স না হয় আবার পরবর্তীতে দ্বিতীয় রিলিজ স্লিপ দিবে, সেকেন্ড রিলিজ স্লিপ। ওই সেকেন্ড রিলিজ স্লিপেও মোট তোমাকে পাঁচটি কলেজে অ্যাপ্লাই করতে হবে। পাঁচটি কলেজে অ্যাপ্লাই করার পরে যদি চান্স হয় তাহলে তো হলো, না হলে তোমার একটা বছর গ্যাপ। পরবর্তীতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে তোমাকে ভর্তি হতে হবে, ঠিক আছে? সো তোমাদের মূলত এরকমভাবে ভর্তি কার্যক্রম চলবে এবং তোমাদের পরবর্তী ধাপগুলোর আবেদন কার্যক্রম এখনও অনেক সময় পরে দেখা যাবে যে ভর্তি পরীক্ষা দিবে, ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করবে, আবার প্রথম মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করবে, ভর্তি কার্যক্রম চলবে, তারপর দ্বিতীয় মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করবে, ভর্তি কার্যক্রম চলবে, আবার কোটা মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করবে, ভর্তি কার্যক্রম চলবে, তারপরে তোমাদের প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন কার্যক্রম, ঠিক আছে? বর্তমানে তোমাদের কোনো রকম কোনো আবেদন করতে হবে না, তোমাদের আবেদন কার্যক্রম বর্তমানে একদম স্থগিত। তোমাকে জাস্ট ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিতে হবে, ভর্তি পরীক্ষা দিতে হবে এবং রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে, এতটুকুই, ঠিক আছে? সেটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে ভর্তির আপডেট এবং তোমাদের ভর্তি পরীক্ষার সাজেশন, এমনকি তোমাদের প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো আমরা একদম ফ্রিতে প্রোভাইড করি। ওইগুলো পাওয়ার জন্য হলেও তোমরা সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটিকে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্ট হোয়াটসঅ্যাপ তোমরা পেয়ে যাবে, ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবার থাকবে, আল্লাহ হাফেজ।